গাবতলী বাসস্ট্যান্ডের টিআই নাজমুলের নেতৃত্বে কাগজপত্রবিহীন একটি মোটরবাইক আটক। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার নুরুল আমিনের প্রতিবেদনে। মোটরবাইকটিতে নিষিদ্ধ শব্দ দূষণ, উচ্চ আওয়াজ হরণ ব্যবহার করা হয়েছে বলে জব্দ করা হয়। বাইকের নেই কোনো কাগজ, নাম্বার প্লেট। গাড়ির সিলিন্ডার খুলে শব্দ দূষণ করার হোলার লাগিয়েছে। এর ফলে বিকট শব্দ হয়। এ শব্দের কারণে হার্টের রোগীদের জন্য মারাত্মক ঝুঁকিপূর্ণ। টিআই নাজমুল গাড়িটি জব্দ করে এবং গাড়ির মালিকের নামে মামলা করা হয়।
নাজমুল ভাই, বাইকটা কি কি জন্য ধরছেন একটু আমাকে একটু বলবেন বিস্তারিত।
বাইকটা মূলত ও চালাচ্ছিল যে ড্রাইভার সাহেব, এই যে এদিকে তাকান, ড্রাইভার সাহেব যখন চালা আসে আমি দেখলাম যে ওনার হেলমেট নাই পিছনের জন্য।
জি জি।
অলমোস্ট সিগন্যাল দিতে গেলাম, উনি যেহেতু স্পিডে চালাচ্ছিল আমি নিজেও ভয় পাচ্ছিলাম, ওই সবাই দেখছেন। তারপরে যাই হোক সিগন্যালে যখন থামাইলাম, থামাই নিয়ে বাম পাশে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে একটু ক্লোজলি দেখবেন অনেক সাউন্ড, এটা মনে হয় চেঞ্জ করা। তা কাগজপত্র চাইলাম, কাগজপত্র দেখাতে পারলাম, লাইসেন্স চাইলাম, লাইসেন্সটাও দেখাতে পারলাম।
জি জি জি।
এই নতুন গাড়ি,
জি
একটু দেখবেন ক্লোজলি দেখবেন পনেরো হাজার কিলো গাড়ি চলা, তার মানে অলমোস্ট পুরাতন গাড়ি। পনেরো হাজার কিলোমিটার গাড়িটা চলছে, এটা অলমোস্টলি পুরাতন গাড়ি, নতুন গাড়ি না।
জি জি
কিন্তু উনি দাবি করতেছে ওনার নাকি এটা নতুন গাড়ি। ওনার গাড়ির রেজিস্ট্রেশন নাই, গাড়ির নাম্বার প্লেটও নাই, ইভেন গাড়ির কোনো ডকুমেন্টস উনি দেখাতে পারছে না, ইভেন ওনার লাইসেন্সটাও দেখাতে পারছে না।
জি। এখন আপনাদের করণীয় কি ভাইজান?
আমাদের করণীয় সঙ্গে সঙ্গে গাড়িটা আটক করে রাখা,
আট করে দাও।
তারপর উনি ওনার সঠিক ডকুমেন্টস দেখায় তারপর নিয়ে নেবেন। আপনার নামটা বলেন। জি,
ঠিক তো লাইসেন্স
আবার ঢাকা, আবার কোথায়, গ্রাম কোথায়?
Rupashi Bangla TV.
TV লেখা না, ইউটিউব চ্যানেল না, মোবাইল দেখো গায়ে লাগা না, ক্যামেরা হলে।
এ এদিকে আসুন। না না তুমি ওদিকে যাবো না, এখানে দাও, এই গাড়ি দাও, এখানে যাবো, কোথাও যাবো না।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রূপসী বাংলা টিভি থেকে স্টাফ রিপোর্টার নুরুল আমিনের প্রতিবেদনে আপনারা দেখতে পাচ্ছেন একটা আরটিআর বাইক এখানে সার্জিয়ান নাজমুল ভাই আটক করেছেন। কেন আটক করেছেন আমরা জানতে পারলাম যে এখানে যে হলার হলার চালিত বাইক, হ্যাঁ আপনারা দেখেন যে বিকট শব্দ, যার কারণে উনি এই গাড়িটা।
সাউন্ডটা নিতে পারেন, সাউন্ড নিতে পারেন, সাউন্ডও নিতে পারেন,
দর্শক দেখতে পারতেছেন যে
কথা বলেন, কথা বলেন, সমস্যা নাই, বলেন।
ভাইজান আপনার নাম কি? জিয়ারুল। এই যে আপনি যে এত সুন্দর একটা বাইক আপনি একটা হলার লাগাইছেন, এটার স্যালেঞ্জার পাইপ খুলে, এটা কেন লাগাইলেন ভাই? আপনি তো দেখতেই পারলেন যে বিকট শব্দ, এটা মানুষের হার্টের প্রবলেম হয়, হ্যাঁ তো এটা আপনি কেন লাগাইলেন, এটা মানে কি জন্য লাগাইছেন একটু বলবেন একটু দর্শককে?
দর্শক, ওনার মুখের কোনো ভাষা আমরা পাইনি, উনি হয়তোবা লজ্জা পেয়েছেন, এই জন্য উনি বলতে পারতেছেন না।
জনসাধারণের মন্তব্যটা নিয়েন, এটাতে ওনাদের প্রতিক্রিয়াটা একটু নিয়ে ওনারা কি বলে দেখি।
জি জি। আচ্ছা, আসলে যে বাইকে যে হলারটা লাগিয়েছেন এটা কি আসলে ঠিক করেছেন?
জি না,
কেমন কেমন লাগে আপনাদের থেকে একটু বলবেন?
বিকট শব্দে মানুষের যে হার্টের ইয়ে যে মানে যারা দুর্বল মানুষ হার্টের, যে তাদের সামনে যদি বাজায় তাহলে তো।
আচ্ছা, পুলিশ যে যে কাজটা করতেছে এটা কি ভালো কাজ করেছে?
এটা খারাপ কাজ করছে
না না, পুলিশ যে কাজটা করেছে, ওনার গাড়িটা দইরা জব্দ করেছেন এবং মামলা দিয়েছেন, এটা কি ভালো করছেন?
পুলিশ, ভালো কাজ করছে।
হ্যাঁ, ভালো কাজ করছে, হ্যাঁ।